শেরপুর নালিতাবাড়ীতে অবৈধ বালু উত্তোলনে ভ্রাম্যমান আদালত। লালমোহাম্মদ কিবরিয়া। শেরপুরে নালিতাবাড়ীতে আবাদি জমিতে অবৈধভাবে বালু উত্তোলন করে গভীর গর্ত ও বৈদ্যুতিক খুঁটি ঝুঁকিতে ফেলে বালু খেকু বালু ব্যবসায়ী। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হওয়ার পর ছাব্বিশে এপ্রিল শনিবার নালিতাবাড়ী সরকারি কমিশনার ভূমি কাকরকান্দি সুতানাল দিঘির সংলগ্ন এলাকায় ভ্রাম্যমান আদালত পরিচালনা করেন। ভ্রাম্যমান আদালত সূত্রে জানা গেছে, প্রভাবশালী বালু খেকু ফসলি জমিতে অবৈধভাবে বালু উত্তোলন করে গভীর গর্ত এবং জমিতে থাকা বৈদ্যুতিক খুঁটি ঝুঁকিতে ফেলে। নালিতাবাড়ী উপজেলা সরকারি কমিশনার ভূমি আনিসুর রহমান নিজের ভেরিফাই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সতর্ক করার পর অবৈধ বালু উত্তোলন বন্ধ না করে বালু উত্তোলন অব্যাহত রাখে। অবশেষে অভিযান চালায় প্রশাসন। অভিযানের সময় তিনটি ট্রাক ও একটি স্কেভেটর জব্দ এবং একটি মিনি ড্রেজার মেশিন ধ্বংস করে দেওয়া হয়। সরকারি কমিশনার ভূমি আনিসুর রহমানের নেতৃত্বে অভিযানে গ্রাম পুলিশ ও স্থানীয় এলাকাবাসী অংশ নেন। গণমাধ্যমকে সরকারি কমিশনার ভূমি আনিসুর রহমান জানান, বৈদ্যুতিক খুঁটির ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সরকারি কমিশনার ভূমি নালিতাবাড়ীতে অবৈধ বালুর প্রকোপ একেবারে কমিয়ে আনার জন্য সবার সহযোগিতা কামনা করেন এবং অবৈধ বালু উত্তোলনকারীর পক্ষে সুপারিশ না করার আহ্বান করেন। লাল মো শাহজাহান কিবরিয়া। শেরপুর নালিতাবাড়ীতে অবৈধ বালু উত্তোলনে ভ্রাম্যমান আদালত। লালমোহাম্মদ কিবরিয়া। শেরপুরে নালিতাবাড়ীতে আবাদি জমিতে অবৈধভাবে বালু উত্তোলন করে গভীর গর্ত ও বৈদ্যুতিক খুঁটি ঝুঁকিতে ফেলে বালু খেকু বালু ব্যবসায়ী। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হওয়ার পর ছাব্বিশে এপ্রিল শনিবার নালিতাবাড়ী সরকারি কমিশনার ভূমি কাকরকান্দি সুতানাল দিঘির সংলগ্ন এলাকায় ভ্রাম্যমান আদালত পরিচালনা করেন। ভ্রাম্যমান আদালত সূত্রে জানা গেছে, প্রভাবশালী বালু খেকু ফসলি জমিতে অবৈধভাবে বালু উত্তোলন করে গভীর গর্ত এবং জমিতে থাকা বৈদ্যুতিক খুঁটি ঝুঁকিতে ফেলে। নালিতাবাড়ী উপজেলা সরকারি কমিশনার ভূমি আনিসুর রহমান নিজের ভেরিফাই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সতর্ক করার পর অবৈধ বালু উত্তোলন বন্ধ না করে বালু উত্তোলন অব্যাহত রাখে। অবশেষে অভিযান চালায় প্রশাসন। অভিযানের সময় তিনটি ট্রাক ও একটি স্কেভেটর জব্দ এবং একটি মিনি ড্রেজার মেশিন ধ্বংস করে দেওয়া হয়। সরকারি কমিশনার ভূমি আনিসুর রহমানের নেতৃত্বে অভিযানে গ্রাম পুলিশ ও স্থানীয় এলাকাবাসী অংশ নেন। গণমাধ্যমকে সরকারি কমিশনার ভূমি আনিসুর রহমান জানান, বৈদ্যুতিক খুঁটির ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সরকারি কমিশনার ভূমি নালিতাবাড়ীতে অবৈধ বালুর প্রকোপ একেবারে কমিয়ে আনার জন্য সবার সহযোগিতা কামনা করেন এবং অবৈধ বালু উত্তোলনকারীর পক্ষে সুপারিশ না করার আহ্বান করেন। লাল মো শাহজাহান কিবরিয়া।